প্রেমিকার কথা মতো পথের কাঁটা সরাতে অ্যা*সিড ছুড়ে খুনের চেষ্টা প্রেমিকার জা-কে, গ্রেপ্তার প্রেমিক প্রেমিকা। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে গত 9 এপ্রিল হরিহরপাড়া থানার খিদিরপুর কলোনি এলাকায়। আহত সঙ্গীতা মণ্ডলের স্বামী হরিহরপাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করে। মঙ্গলবার রাতে অভিযুক্ত শামীম শেখ ও সুমিতা মণ্ডলকে গ্রেপ্তার করে পুলিশ। বুধবার ধৃতদের বহরমপুর আদালতে তোলা হয়। গোটা ঘটনা তদন্ত চালাচ্ছে হরিহরপাড়া থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
হরিহরপাড়া থানার খিদিরপুর কলোনি এলাকার বাসিন্দা সুমিতা মণ্ডলের সঙ্গে গণেশনগর এলাকার বাসিন্দা শামীম শেখের বিবাহ বহির্ভূত সম্পর্ক তৈরি হয়। আর তাদের গোপন সম্পর্কের কথা সুমিতা মণ্ডলের জা সঙ্গীতা মণ্ডল জানতে পেরে যাওয়ায় বেশ কিছুদিন ধরে তাদের মধ্যে পারিবারিক বিবাদ চলছিল। আর সেই কারণে নিজের পথের কাঁটা সরাতে সুমিতা তার জা সঙ্গীতাকে খুন করার জন্য প্রেমিক শামীম শেখকে নির্দেশ দেয়। আর সেই কথা মতো গত 9 এপ্রিল গভীর রাতে সঙ্গীতা মণ্ডলের বাড়িতে গিয়ে তার মুখে বোতল অ্যাসিড ছুড়ে খুনের চেষ্টা করে শামীম। চিৎকার শুনে ছুটে আসে পরিবারের লোকেরা। ততক্ষণে পালিয়ে যায় শামীম। তড়িঘড়ি হাসপাতালে ভর্তি করা হয় সঙ্গীতাকে। সঙ্গীতা মণ্ডলের স্বামী অনুপ মণ্ডল হরিহরপাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করে। মঙ্গলবার রাতে অভিযুক্ত শামীম শেখ ও সুমিতা মণ্ডলকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ হেফাজতের আবেদন চেয়ে বুধবার ধৃতদের বহরমপুর জেলা জজ আদালতে তোলা হয়। গোটা ঘটনার তদন্ত চালাচ্ছে হরিহরপাড়া থানার পুলিশ। হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, TV 24 Bangla.
Pharmacist হতে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আব্দুর রহিম পঞ্চানন পাল ট্রাস্টের অধীনে নির্মিত আব্দুর রহিম কলেজ অফ ফার্মাসি। ভর্তি চলিতেছে diploma in pharmacy D pharm কোর্সে 2023-25 শিক্ষাবর্ষে। ভর্তির জন্য যোগাযোগ করুন আব্দুর রহিম কলেজ অফ ফার্মাসি, চোয়া, হরিহরপাড়া, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 9733089786। Abdur Rahim Memorial Model School শুধু স্কুলই নয়, ভবিষ্যতের সম্পদ তৈরির পীঠস্থান। আপনার শিশুর ভিতরেই লুকিয়ে আছে ভবিষ্যতের প্রতিভা। আমরা তারই বিকাশ ঘটাই। আমরা পড়াই না, আমরা শেখাই। নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত 2024 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের বিশেষত্ব, প্রতিটি শ্রেণীতে সীমিত সংখ্যক ছাত্রছাত্রী। ক্লাস 1 থেকে কম্পিউটার শিক্ষা, mind gaming, spoken English, Hindi, general knowledge সহ মেন্টাল ম্যাথের মতো নানান বিষয়। তাই আপনার সন্তানকে মানুষ করার ভাবনা আমাদের। আমাদের বিদ্যালয় হোক আপনার নির্ভরতার স্থল। আমাদের বিএড কলেজ আব্দুর রহিম পঞ্চানন পাল ইনস্টিটিউশন, নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। ভর্তির জন্য সত্বর যোগাযোগ করুন আব্দুর রহিম পঞ্চানন পাল ইনস্টিটিউশন কলেজ, চোয়া, হরিহরপাড়া, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 9733089786।